আজ পয়লা জুলাই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কিংবদন্তি চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও প্রয়াণ দিবস স্মরণে দেশ জুড়ে পালন করা হচ্ছে doctorsday. সেই উপলক্ষে রাজ্য জুড়ে পালিত হচ্ছে অর্ধদিবস ছুটি। পয়লা জুলাই আঠারোশো বিরাশি সালে ডক্টর বিধানচন্দ্র রায় জন্মগ্রহণ করেন ও উনিশশো বাষট্টি সালে একই দিনে তিনি প্রয়াত হন। উনিশশো এগারো খ্রিস্টাব্দে বিধানচন্দ্র রায় ইংল্যান্ড থেকে এমআরসিপি এবং এফআরসিএস ডিগ্রি অর্জন করেন। তারপর তিনি চিকিৎসক হিসেবে নিযুক্ত হন কলকাতার ক্যাম্পবেল মেডিকেল স্কুলে, যা বর্তমানে নীলরতন সরকার মেডিকেল কলেজ নামেও পরিচিত। উনিশশো একত্রিশ সালে আইন অমান্য আন্দোলনেও তার বিশেষ ভূমিকা পালন করেছিলেন এবং এর ফলে পরবর্তীতে তাকে কারাবরণও করতে হয়। একদিকে ডক্টর রায় যেমন চিকিৎসক হিসেবে মানব সেবা করেছেন, তেমনি অন্যদিকে প্রশাসক হিসেবে রাজ্যের সার্বিক উন্নয়নেও তার অবদান অনস্বীকার্য। উনিশশো আটচল্লিশ সাল থেকে তিনি আমৃত্যু মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত ছিলেন এবং তার চোদ্দ বছরের মন্ত্রিত্বে তিনি চারটি নতুন শহরের প্রতিষ্ঠা করেন: দুর্গাপুর, বিধাননগর, কল্যাণী ও অশোকনগর, কল্যাণগড়। তার সম্মানার্থে মৃত্যু পরবর্তীতে সল্টলেক উপনগরীর নামাঙ্কন করা হয় বিধাননগর। প্রতি বছরের ন্যায় এবছরও পয়লা জুলাই দিনটি রাজ্য জুড়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে। নবান্ন থেকে গত সপ্তাহেই রাজ্য সরকারের তরফ থেকে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী আজ বিভিন্ন সরকারি দপ্তরে অর্ধদিবস ছুটি। তবে শুধুমাত্র জরুরি পরিষেবা বজায় রাখতে কলকাতা রেজিস্ট্রার অফ অ্যাসিওরেন্সেস এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউয়ের দপ্তর এই ছুটির আওতার বাইরে রাখা হয়েছে। সকালে রাজ্য সরকারের পক্ষ থেকে ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীও প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্মরণার্থে এক্স হ্যান্ডেলে আজ সকালে একটি বার্তা দেন। এছাড়াও বিভিন্ন হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রে চিকিৎসক দিবস উপলক্ষে বিশেষ শিবির ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। তার জন্মদিনটিকে চিকিৎসক দিবস হিসেবে পালন করার মাধ্যমে তার আদর্শ ও কর্মযজ্ঞকে স্মরণ করার পাশাপাশি বর্তমান চিকিৎসক সমাজকেও সম্মান জানানো হয়। রাজ্য সরকারের এই ছুটি ঘোষণার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে সরকারি কর্মচারী মহল এবং বিভিন্ন চিকিৎসক সংগঠন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.